আজকের এই ভিডিওটি আমার নতুন এবং পুরাতন প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের নতুন এবং পুরাতন মিলে অনেক প্রবাসী আছেন যারা এখনও জানেন নাই যে আমি একজন প্রবাসী হিসাবে আমার সৌদি আরবের অ্যাপসার, নাফাত, কিওয়া, তাওয়াক্কালনা এই অ্যাপ্লিকেশনগুলো কতটা গুরুত্বপূর্ণ একজন প্রবাসীদের জন্য। আপনার কাছে আপনার অ্যাপসার আছে কিন্তু আপনার কাছে নাফাত নাই, আপনার কাছে অ্যাপসার আছে কিন্তু আপনার কাছে কিওয়া নাই। আজকের এই ভিডিওতে আমি পার্ট বাই পার্ট তুলে ধরব যে এই অ্যাপ্লিকেশনগুলো কেন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অ্যাপ্লিকেশনের কোনো একটির অ্যাক্সেস যদি কোনো একজন লোকের কাছে চলে যায় সেক্ষেত্রে আপনি বিশাল অঙ্কের জরিমানারও শিকার হতে পারেন। কেননা কাছে আপনার এই অ্যাপ্লিকেশনগুলোর অ্যাক্সেস থাকবে, সেই ব্যক্তি চাইলে আপনার নামে আপনার একামার উপরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের সামান কিস্তিতে কিনতে পারে বা বিভিন্ন ধরনের অবৈধ কাজ করবে, যেগুলো সমস্ত জরিমানা আপনার ঘাড়ে এসে পড়বে এবং আপনাকেই সেগুলোর ভুক্তভোগী হতে হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে নতুন এবং পুরাতন সকল প্রবাসীদের জন্যই এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, সর্বপ্রথম যখন আপনি সৌদিতে আসবেন, আসার পরে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন হচ্ছে অ্যাপসার। যখন আপনি অ্যাপসারটি অ্যাক্সেস নেবেন তখন আপনি আপনার অ্যাপসারের পাসওয়ার্ড এবং ইউজার নেম কারো কাছে কখনো শেয়ার করবেন না। দ্বিতীয়ত যে অ্যাপ্লিকেশনটা প্রয়োজন সেটা হচ্ছে কিওয়া। কিওয়াটা হচ্ছে এটা অ্যাপ্লিকেশনও আছে, ওয়েবসাইটও আছে। এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ কেন? এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে চাইলে আপনি সেই মালিকের কাছ থেকে আপনি অন্য মালিকের কাছে হস্তান্তর বা ট্রান্সফার হতে পারবেন এবং সেই কিউআর মাধ্যমে সেই মালিক বা কোম্পানি আপনার সাথে চুক্তি করবে, সেই চুক্তি অনুসারে আপনার সাথে সেই কাজগুলো হবে এবং এই অ্যাপ্লিকেশনটি পাসওয়ার্ড এবং ইউজার নেম সহসায় আপনি কারো কাছে দিবেন না, হোক সে আপনার কোম্পানির ম্যানেজার হোক, তারপরও তার কাছে আপনি শেয়ার করবেন না, সেগুলো একান্ত আপনার কাছে রাখবেন। তৃতীয়ত হচ্ছে নাফাত। এই নাফাত অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনার সিকিউরিটি। এই যে বললাম অ্যাপসার অ্যাকাউন্ট, সেই অ্যাপসার অ্যাকাউন্টের সাথে আপনি যদি নাফাত অ্যাপ্লিকেশনটি কানেক্ট করে রাখেন, সেক্ষেত্রে যদি কেউ আপনার অ্যাপসার অ্যাকাউন্টটি লগ ইন করতে চায় সেক্ষেত্রে আপনার নাফাতের অ্যাক্সেস পাবে। তখন এই নাফাতটি যদি আপনার ফোনে থাকে, যতক্ষণ পর্যন্ত আপনি ওকে না করবেন ততক্ষণ পর্যন্ত অন্য কেউ আপনার এই অ্যাপসারের আইডিটি অন্য কোথায় লগ ইন করতে পারবে না। তাই এই অ্যাপসারের সাথে আপনার নাফাত অ্যাকাউন্টটি অ্যাড করা খুবই খুবই জরুরি। কিভাবে অ্যাপসার অ্যাকাউন্ট খুলবেন আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। কিভাবে কিউ অ্যাকাউন্ট খুলবেন সেটাও ভিডিও দেওয়া আছে। কিভাবে নাফাত অ্যাকাউন্ট খুলবেন সেটাও আমার ভিডিও দেওয়া আছে। নাফাতটা খুবই সহজ, আপনার যে অ্যাপসারের ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনি নাফাত রেজিস্ট্রেশন করতে পারবেন এবং সেই ক্ষেত্রে নাফাতের ভিতরে আপনার যে ফেজটা আছে সেই ফেজে ভেরিফিকেশন করতে হবে, ব্যাস এতটুকুই।
এরপরও আমাদের প্রবাসীদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন আছে, যেমন মনে করেন তাওয়াক্কালনা। তাওয়াক্কালনার ভিতরে বর্তমানে অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো আমাদের প্রত্যেকটি প্রবাসীদের জন্য জরুরি, প্রত্যেকটা প্রবাসীদের জন্য জরুরি। একে একে অনেকগুলো ভিডিও আমি করে দিয়েছি আপনাদেরকে। এছাড়াও সৌদি আরবে বসবাস করতে হলে ব্যাংক অ্যাকাউন্ট আপনার জন্য খুবই জরুরি এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের আপনার অ্যাপ্লিকেশন থাকাটাও খুবই জরুরি। অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার লেনদেনগুলো খুব সহজে করতে পারেন। ভিডিওটি যারা দেখতেছেন ভিডিওটি শেয়ার করবেন। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা নতুন এবং পুরাতন, চেষ্টা করবেন আপনার অ্যাপসার, কিউয়া কিংবা নাফাতের এই সমস্ত অ্যাক্সেস আপনি অন্য কাউকে কখনো দিবেন না। এগুলো দেয়া থেকে বিরত থাকুন। যদি আপনি ভুলবশত কারো ফোনে লগ ইন করে থাকেন, তার কাছে যদি অ্যাক্সেসটা থাকে বা কেউ যদি আপনার সেই অ্যাক্সেসগুলো নিয়ে নেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার নামে একটি সিম তুলে নিবে, সেই সিমে দিয়ে ইন্টারনেট চালাবে, সেটার জরিমানা আপনাকে দিতে হবে। রাউটার কিনে ওয়াইফাই চালাবে, সেটার জরিমানা আসলে আপনাকে দিতে হবে। এছাড়াও আরও অনেক ধরনের সিস্টেম আছে, যারা এই কাজগুলো করে তারা বিভিন্ন সিস্টেমে বিভিন্নভাবে আপনার একামার উপরে অবৈধ কাজ করবে, যার খেসারত কিন্তু আপনাকে দিতে হবে। তাই খুবই গুরুত্বের সাথে মাথায় রাখবেন যে এই অ্যাক্সেসগুলো ভুলও কাউকে দিবেন না। এবার সে আপনার কোম্পানির ম্যানেজার হোক, সুপারভাইজার হোক, তাদেরকেও আপনি দিবেন না, কেননা তারা চাইলেও যে কোনো সময় আপনার সাথে ফল্টি নিতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। আপনারা সতর্ক থাকবেন, ভুলও কারো কাছে আপনার এই অ্যাক্সেসগুলো আপনি শেয়ার করবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।